তো বন্ধুরা, প্রিয় ছাত্রছাত্রীরা, আমি চলে এসেছি আজকে একটি নতুন ভিডিও নিয়ে রয় অ্যান্ড রয় কোচিং ক্লাসেসের পক্ষ থেকে। আমরা আজ একটি ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ আগামী মাধ্যমিক পরীক্ষার জন্য একটি ইম্পর্টেন্ট চ্যাপ্টার হিসাবে দাঁড়াবে, সেটি যেটা সমস্ত ছাত্রছাত্রীর একটা প্রবলেম হয়ে দাঁড়ায় এখানকার কোশ্চিনকে সলভ করতে গিয়ে। তো আমরা এখানে আজকে যে চ্যাপ্টারটা নিয়ে আলোচনা করব সেই চ্যাপ্টারটার নাম হচ্ছে একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ। প্রথমে আমরা চ্যাপ্টারটা সম্বন্ধে সুন্দরভাবে একটু আলোচনা করে নিব এবং তারপরে কিছু ইম্পর্টেন্ট কোশ্চিন করব যা মাধ্যমিক 2026-এর জন্য যথেষ্ট ইম্পর্টেন্ট প্রশ্ন হয়ে দাঁড়াবে। তো আশা করতে পারো তোমাদের সমস্ত ডাউট ক্লিয়ার আমি করে দেবো, তাই তোমরা খুব যত্ন সহকারে ভিডিওটি দেখবে এবং খুব মজা করবে এবং বাকি বন্ধুদের কাছেও শেয়ার করবে। তাহলে শুরু করা যাক, আর বেশি কথা না বলে একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ সম্বন্ধে প্রথমে আগে আমরা সেন্ট্রাল আইডিয়াটা নিয়ে নিই, এর ধারণাটা কি। তো আমরা প্রতিটা চ্যাপ্টারের একটা জিনিস তোমাদেরকে জানতে হবে যে প্রত্যেকটা ম্যাথামেটিক্সে প্রত্যেকটা চ্যাপ্টারে যে নাম দেওয়া হয়েছে তার নামের মধ্যেই তার সমস্ত বৈশিষ্ট্যাবলী লুকিয়ে আছে। কিভাবে? আমরা প্রথমে জানবো যে এখানে এটাকে একচল বিশিষ্ট কেন বলা হয়েছে, কি জিনিসটা কি, ঠিক আছে। প্রথমে জানতে হবে যে একচল বিশিষ্ট কথাটার মানে হচ্ছে যেখানে একটি মাত্র চল থাকবে। স্যার এটা আবার কেমন কথা, চল কি? চল জিনিসটা তোমাকে জানতে হবে। সাপোজ আমি তোমাদের সামনে একটা সমীকরণ লিখছি x + 2 = 0, যেখানে এটি একটি হচ্ছে আমাদের, এটি হচ্ছে একটি সরলরেখার সমীকরণ। এখানে আমি দেখব যে এখানে x + 2 যে আমি বললাম, সেখানে x যে রাশিটা সেটাকে বলা হয় চলরাশি, এবং 2, এই যে 2 আছে সেই 2কে বলা হয় ধ্রুব রাশি, 2কে বলা হয় ধ্রুব রাশি। তাহলে এবার আমরা জেনে নিব যে চলরাশি আর ধ্রুব রাশি। প্রথমে আগে চলরাশি সম্বন্ধে জানি, তারপর ধ্রুব রাশি সম্বন্ধে জানবো। তোমাকে বলা হচ্ছে চলরাশি সম্বন্ধে কি, চলরাশি জিনিসটা কি? যে রাশি চলমান তাকে চলরাশি বলা হয়। অর্থাৎ চলমান মানে কেন, চলমান কথাটা কেন বলা হলো? চলমান কথাটা এই জন্য বলা হলো যে আমাদেরকে সাপোজ তোমাদেরকে একটা কথা বলি, সাপোজ তোমাদেরকে x + 2 দেওয়া আছে, x + 2 = 0। আমি যদি x এর মান 1 2 3 0 নিতে পারো, কোনো অসুবিধা নেই, 4 ডট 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 চলছে, এই কটা মানিয়ে নি, যে কোনো মান। তাহলে আমি কি দেখতে পাবো, সাপোজ আমি যদি এই সমীকরণটাতে x এর মান আমি 0 বসাই, তাহলে 0 + 2 সমান সমান কত পাবো, 2।
সাপোজ আমি যদি এখানে 1 + 2 বসাই তাহলে পাবো আমি 3। সাপোজ আমি যদি 2 + 2 বসাই তাহলে পাবো আমি কত? 4। দেখো প্রতিটা এক্সের ভ্যালুর জন্য তুমি আলাদা আলাদা এক্সের মান, টোটাল সমীকরণের মান পাচ্ছ। তাহলে x plus 2 যে x plus 2টা যে আমাদের বীজগাণিতিক রাশিমালাটা, এখানে তুমি এক্সের মান তুমি যা বসাবে, যেটা ধরবে, মানে তুমি যতবার এক্সের মান চেঞ্জ করবে ততবার তুমি কি পাবে, সেই জায়গাটাতে আলাদা আলাদা এখান থেকে রাশি পাবে। আমি এক্সের মান 0 নিলাম, তো আমি তার সাথে 2 যোগ করলাম তো 2 পেলাম, যখন 1 নিলাম তখন 3 পেলাম, 2 যোগ কর 2 পেলাম, 2 নিলাম তখন 4 পেলাম। তাহলে আমার কি ভ্যালুটা স্থির থাকছে? না, স্থির থাকছে না। তার মানে এটাতে বোঝা যাচ্ছে যে আমাদের এক্সটা চলমান রয়েছে। তাহলে এক্সটা যদি চলমান থাকে তাহলে তাকে আমরা নিশ্চয়ই কি বলবো? চলরাশি বলবো। তাই জন্য এক্সকে বলা হয় এখানে চলরাশি। নেক্সট আমি যদি দেখে নিই ধ্রুবরাশি। ধ্রুবরাশি কথাটার মানে হলো x plus 2, এই যে বীজগাণিতিক রাশিমালাটা, এখানে 2কে বলা হয় ধ্রুবরাশি, কারণ ধ্রুবক রাশিকেই বলা হয় ধ্রুবরাশি। ধ্রুবক রাশি মানে ধ্রুবক কথাটার মানে কি? ধ্রুবক কথাটার মানে যাকে কোনোদিনও চেঞ্জ করতে পারবে না। মানে তুমি যদি সাপোজ পৃথিবীতে কোনো একটা ভ্যালু বের করো, কোনো একটা ভ্যালু বের করো, সাপোজ x plus 2 সমান সমান তুমি ভাবলে এক্সের মান 1 চুজ করলে আর 2 ইকুয়াল করে 3 করলে, তাহলে তুমি যদি চাঁদেও যাও তখনও তুমি এই 2কেই নিয়ে যোগ করেই, মানে পাশে যে ধ্রুবরাশি হিসাবে 2 রয়েছে সেই 2কে নিয়েই তোমাকে যেতে হবে। তুমি এখানে তোমার ভ্যালুকে মেলানোর জন্য তুমি এটা কখনো এই 2টাকে তুমি x plus 2 এর এই 2টাকে তুমি সরাতে পারবে না। এই 2টা কনস্ট্যান্ট, অলওয়েজ ফিক্সড। তাহলে আমি এই 2টাকে কি বলবো? ধ্রুবরাশি বলবো। এটা আমাদের ক্লিয়ার হয়ে গেল। তাহলে চলরাশি আর ধ্রুবরাশি কি, এই বিষয়টা ক্লিয়ার হয়ে গেল। তাহলে কি স্যার এক্সকেই শুধুমাত্র চলরাশি বলে? না, এক্সও হতে পারে, ওয়াইও হতে পারে, জেডও হতে পারে, ইউ হতে পারে, ভি হতে পারে, ডাব্লু হতে পারে, এভরিথিং যা আমাদের আছে X Y Z A B C D E F G I, তুমি যা নিতে পারো তাকে আমরা চলরাশি বলবো। কিন্তু ধ্রুবরাশি সবসময় ফিক্সড থাকবে। আমি যদি এক্স এর প্লাস 3 নিই তাহলে 3 হলো ধ্রুবরাশি, একে আমি চেঞ্জ করতে পারবো না। আমি যদি এক্স প্লাস 4 নিই আমি 4কে চেঞ্জ করতে পারবো না। আমি যদি এক্স প্লাস 5 নিই তাহলে 5কে চেঞ্জ করতে পারবো না। বোঝা গেছে? তাহলে আমি জানলাম কি যে এটাকে বলা হয় ধ্রুবরাশি। তাহলে আমাদের কাছে এটা বিষয়টা ক্লিয়ার হয়ে গেল যে চলরাশি কাকে বলে আর ধ্রুবরাশি কাকে বলে, এইটুকু আমাদের ক্লিয়ার। তো আমরা নেক্সট এবার দেখে নেব যে এখানে এক চল বিশিষ্ট কথাটা উল্লেখ করা হয়েছে কেন। ঠিক আছে, এক চল বিশিষ্ট কথাটা উল্লেখ করা হয়েছে।
তো আমাকে বুঝতে হবে যে আমি একটি মাত্র চল যেখানে নেওয়া হবে তাকে এক চল বলবে। সাপোজ আমি x + 2 সমীকরণটা নিলাম ইকুয়াল টু 0, এখানে চল আমাদের কি আছে এক্স, এখানে আর তো কোনো চল দেখতে পাচ্ছি না। আমি কি দেখতে পাচ্ছি এখানে ওয়াই আছে বা জেড আছে, কিছু একটা আছে, বা ইউ আছে, ভি আছে, কিছু দেখতে পাচ্ছি না। তার মানে আমি এটুকু ক্লিয়ার হয়ে গেলাম যে এখানে একটি মাত্র চল ব্যবহার হয়েছে, তাই এক্সকে আমরা চলরাশি, এক চল বিশিষ্ট চলরাশি একটি সমীকরণ বললাম। তাহলে এই সমীকরণটা কেমন সমীকরণ? এই সমীকরণটা হচ্ছে এক চল বিশিষ্ট একটি সমীকরণ, এক চল বিশিষ্ট একটি সমীকরণ। বোঝা গেল? এইটুকু সবার ক্লিয়ার? খুব সুন্দর কথা। তাহলে এবার আমাদের এইটুকু, এবার আমি যদি you plus V লিখি, তাহলে u plus v plus 2 লিখলাম সাপোজ, তাহলে আমি এটাকে কিন্তু একচল বিশিষ্ট বলতে পারবো না। কেন পারবো না? কারণ আমি এখানে দু জায়গায় মান পুট করতে পারবো, ইউ এর জায়গাতে, ভি এর জায়গাতে। তাহলে ইউ এবং ভি দুটো রাশি এখানে রয়েছে, তাহলে এটা আর একচল বিশিষ্ট থাকলো না, তখন এটার নাম হয়ে গেল দ্বিচল বিশিষ্ট, তখন এটার নাম হয়ে গেল দ্বিচল বিশিষ্ট। ত্রিচলও হতে পারে, আরও বেশি হতে পারে, ঠিক আছে। তাহলে আমরা একচল বিশিষ্ট কাকে বলবো? যেখানে একটি মাত্র চল থাকবে তাকে একচল বিশিষ্ট বলবো। এইটুকু ক্লিয়ার আমাদের। এবার আমি চলে যাই একটু কনসেপ্টে, যে আমাদের কনসেপ্ট, চ্যাপ্টারের কনসেপ্ট ছিল একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ, ঠিক আছে। একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ, একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ, দ্বিঘাত সমীকরণ। তাহলে একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণে আমরা একচল বিশিষ্টটা জেনে নিলাম কাকে বলে, এটা আমাদের ক্লিয়ার, এই বিষয়টা ক্লিয়ার। এবার আমরা জেনে নেব দ্বিঘাত সমীকরণ জিনিসটা কি, ঠিক আছে। তাহলে চলো দেখা যাক দ্বিঘাত সমীকরণ এবার ক্লিয়ার করি আমি। আমরা দেখতে পাচ্ছি একটা জিনিস যে দ্বিঘাত সমীকরণ, একঘাত সমীকরণ, এই যে কথাটা আসছে, তো দ্বিঘাত আর একঘাত এই যে কথাটা আসছে, এই কথাতে তোমাদেরকে ভাবতে হবে যে দ্বিঘাত আর একঘাত জিনিসটা কি, ঠিক আছে। সাপোজ আমি তোমাকে বলি একঘাত, এক ঘাত, ঘাত কথাটা যে এখানে ইউজ হয়েছে, এই ঘাত মানে ইংলিশে বলা হয় পাওয়ার, ঠিক আছে, ইংলিশে বলা হয় পাওয়ার, ঠিক আছে। এর আরেকটি নাম আছে সূচক, এর আরেকটি নাম আছে সূচক, ঠিক আছে। তাহলে এই যে পাওয়ার কথাটা, পাওয়ার কথাটা তোমরা জানো। সাপোজ আমি যদি বলি এক ঘাত, এক ঘাত মানে একটি মাত্র ঘাত থাকবে। সাপোজ আমি x plus 2 equal to 0 এই যে সমীকরণটা লিখলাম, এখানে আমার দেখতে হবে যে চলরাশি রয়েছে, এক্স যে চলরাশি রয়েছে, চলরাশির সর্বোচ্চ পাওয়ার কত, সর্বোচ্চ ঘাত বা পাওয়ার, সর্বোচ্চ ঘাত বা পাওয়ার কত।
আমরা দেখতে পাচ্ছি এখানে এক্সের সর্বোচ্চ পাওয়ার রয়েছে 1, তার মানে একটি মাত্র ঘাত রয়েছে, তাই জন্য এই সমীকরণটাকে আমরা বলবো এক ঘাত সমীকরণ। এই সমীকরণটাকে বলবো এক ঘাত সমীকরণ, এক ঘাত সমীকরণ। ঠিক আছে, এইটুকু তোমাদের ক্লিয়ার হয়েছে, খুব সুন্দর কথা। তাহলে নিশ্চয়ই এতক্ষণে তোমরা বুঝতে পেরে গেছো যে এটাকে যদি একঘাত বলে, যেহেতু এক্সের সর্বোচ্চ পাওয়ার 1 বলে এটি কি একঘাত বললো, তাহলে আমি কি বলতে পারবো যে এক্স স্কোয়ার, একটি সমীকরণ আমি লিখছি x square 2x plus 3 equal to 0 equal to 0। এটা এখানে আমি যদি দেখি, এখানে আমাদের চল কটা রয়েছে, এখানে আমি শুধুমাত্র এক্সকে দেখতে পাচ্ছি, তার মানে এই সমীকরণে আমাদের চলটা হচ্ছে, এটি হচ্ছে এক চল বিশিষ্ট, এক চল বিশিষ্ট, আর কোনো চল দেখতে পাচ্ছি না আমি এখানে, শুধুমাত্র এক্স দেখতে পাচ্ছি, ওয়াই জেড বা কিছু দেখতে পাচ্ছি না। আর আমি দেখতে পাচ্ছি এক্সের সর্বোচ্চ পাওয়ার, চলরাশির সর্বোচ্চ পাওয়ার এখানে 1 আছে, আবার এখানে 2 আছে, তার মানে এখানে সর্বোচ্চ পাওয়ারটা যেটা বা সর্বোচ্চ ঘাত যেটা সেটা রয়েছে 2। তার মানে আমি এইটুকু বুঝতে পারলাম এটাকে দ্বিঘাত সমীকরণ বলা হয়, এটাকে বলা হয় দ্বিঘাত সমীকরণ। এইটুকু ক্লিয়ার হলো সবার? আশা করি সবাই বুঝতে পেরে গেছো। তাহলে যেখানে সর্বোচ্চ পাওয়ার উপরে ডিপেন্ড করে সেই সমীকরণটার নাম কি হবে সেটা আমাদের ইন্ডিকেট করা হলো। আমি যদি x cube plus 3x square plus 3x plus 2 equal to 0 এই সমীকরণটা লিখতাম, এখানে চলরাশি কটা রয়েছে? একটা চলরাশি, তাহলে এটি এক চল বিশিষ্ট। প্রথম কথা, এক্স চলরাশির সর্বোচ্চ পাওয়ার কত? 3, তার মানে এটার নাম ত্রিঘাত। ঠিক বলেছো একদম, ত্রিঘাত রাশি, ত্রিঘাত সমীকরণ। এতটুকু ক্লিয়ার হয়েছে সবার? তার মানে আমরা এইটুকু বুঝতে পেরে গেলাম যে এখানে একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ মানে বলতে চেয়েছে যে একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ কথাটার মানে বলতে চেয়েছে যে একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ কথাটার মানে বলতে চেয়েছে একচল বিশিষ্ট মানে একটি মাত্র চল থাকবে, এবং দ্বিঘাত সমীকরণ কথাটার মানে এক্স এর সর্বোচ্চ পাওয়ার 2 থাকবে, দ্বিঘাত সমীকরণ, দ্বিঘাত সমীকরণ। তাহলে একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ আমি তাহলে লিখি, আমি যদি বলি a x square plus b x plus c, এটি একটি সমীকরণ লিখলাম যে সমীকরণে এটা কখনো 0 হবে না এবং এ কমা বি এবং সি কে বলা হয় ধ্রুবক, ধ্রুবক পদ, ধ্রুবক পদ, তাহলে এখানে আমরা x square bx plus c এই সমীকরণটাকে আমরা বলে দিতে পারবো এক্স এখানে একটি মাত্র চল রয়েছে এবং সর্বোচ্চ পাওয়ার 2 রয়েছে, তাই এটার নাম হয়ে গেল একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ, একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ। এতটুকু সবার ক্লিয়ার হয়ে গেছে, বোঝা গেছে? এতটুকু সবার ক্লিয়ার। তাহলে আমরা দেখতে পেলাম x square bx plus c এই যে সমীকরণটা, এটি হচ্ছে সাধারণ সমীকরণ, সাধারণ সমীকরণ, সাধারণ দ্বিঘাত সমীকরণ। মানে দ্বিঘাত সমীকরণ যত তৈরি হয়েছে, দ্বিঘাত সমীকরণ যত তৈরি হয়েছে এই সমীকরণটার উপরে ভিত্তি করে তৈরি হয়েছে, ঠিক আছে? এই সমীকরণটার উপরে ভিত্তি করে তৈরি হয়েছে। কিভাবে? আমি একটা উদাহরণ দিই। আমি এখানে কন্ডিশন বললাম যে এটা কখনো জিরো হবে না, এ জিরো বাদে তুমি যা নিতে পারো, ঠিক আছে? তাহলে একটা কন্ডিশন নিই, সাপোজ আমি নিলাম এ সমান সমান 1, আমি সাপোজ নিলাম বি সমান সমান 2, আমি সাপোজ নিলাম সি সমান সমান 3। তাহলে আমি এখান থেকে বলতে পারি a x square plus b x plus c, এই সমীকরণে যদি আমি বসাই তাহলে আমি এর মান আমি পেলাম কত? এর মান আমি পেলাম 1, তাহলে 1 into x square plus b into b কত? 2, তো 2 into x plus c, c সমান সমান আমি পেলাম 3। এবার আমি যদি এই সমীকরণটাকে একটু সলভ করার চেষ্টা করি তাহলে আমি এখানে দেখতে পাবো এক্স স্কোয়ারের সঙ্গে 1কে গুণ করলে পাবো এক্স স্কোয়ার, 2 এর সাথে এক্সকে গুণ করলে পাবো আমি 2x, আর 3 তো সোজাসুজি বসে যাবে, ইকুয়াল টু 0। তাহলে এই সমীকরণে আমি কি পেলাম? এটি হচ্ছে একটি আমাদের দ্বিঘাত সমীকরণ যেখানে রয়েছে একটি মাত্র চল, তাহলে এটি হয়ে গেল এক চল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ। এটুকু আমাদের ক্লিয়ার। এরকম করে তুমি এর মান, বি এর মান, সি এর মান যা চুজ করবে তা দিয়ে তুমি সমীকরণ বানাতে পারবে। তো আমাদের দ্বিঘাত সমীকরণ, একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণের সাধারণ রূপ বলতে পারো তোমরা, সাধারণ রূপ বলতে পারো, সাধারণ রূপ রয়েছে এটা, যার উপর ভিত্তি করে যত দ্বিঘাত সমীকরণ আছে তত দ্বিঘাত সমীকরণ তৈরি হয়েছে, যত সংখ্যক দ্বিঘাত সমীকরণ আছে এটা সমীকরণের উপরে ভিত্তি করে তৈরি হয়েছে, এই সমীকরণটার উপরে ভিত্তি করে। ক্লিয়ার হয়েছে? তাহলে আমাদের এতটুকু ক্লিয়ার। তাহলে আমি একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ চ্যাপ্টারটার আসল কনসেপ্টটা বুঝতে পারলাম যে চ্যাপ্টারের নাম একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ হওয়ার কারণ কি। তাহলে আমাদের এখানে যত অঙ্ক সলভ হবে সমস্ত কিছু দ্বিঘাত সমীকরণের উপরে হবে। আমাদের যা সলভ হবে সেখানে সব কিছু আমাদের একচল বিশিষ্ট থাকতে হবে, মানে এক্স বা ওয়াই বা জেড যে কোনো কিছু হোক না কেন একটাই থাকবে। তাহলে আমাদের এই চ্যাপ্টারের পুরো চ্যাপ্টারের যে নাম তার কনসেপ্টটা ক্লিয়ার হয়ে গেল, এতটুকু আমরা বুঝতে পেরে গেছি। চলো এবার নেক্সট আমরা চলে যাব সরাসরি এখানকার এই চ্যাপ্টারের কিছু গুরুত্বপূর্ণ এবং ভালো ভালো কিছু প্রশ্নে। তাহলে কোশ্চিন আমি প্রথমে লিখছি, আমি সলভ করে দিচ্ছি তোমাকে প্রত্যেকটা কোশ্চিন, তুমি কোশ্চিনগুলোকে ভালোভাবে বোঝার চেষ্টা করবে তোমরা। প্রথম কোশ্চিন একটি ইম্পর্টেন্ট কোশ্চিন নিয়ে চলে আসি, যার প্রশ্ন মান হচ্ছে 2।
প্রশ্নমান মার্কস 2। মার্কস 2 এর জন্য প্রথমে ভালো ভালো কিছু কোশ্চেন নিয়ে নিই। ফার্স্ট কোশ্চেন কি বলছে? বলেছে x to the power 6 minus x to the power 3 minus 2 equal to 0। Sorry, সমীকরণ নয়, সমীকরণটির চাপ নেই। এখানে তোমরা লেখা বুঝতে না একটু অসুবিধা হলে আমি এটার পিডিএফ দিয়ে দেবো, ডেসক্রিপশানে তোমরা পিডিএফটা পেয়ে যাবে, এখানে সমস্ত কিছুরই কোশ্চেন্সগুলোর পিডিএফ। খুব ভালো একটা কোশ্চেন যে বলছে আমাদের, এখানে কোশ্চেনটা ভালো করে বোঝার চেষ্টা করবে। কোশ্চেনটাতে আমাদের বলতে চেয়েছে যে x to the power 6 minus x to the power 3 minus 2 equal to 0 সমীকরণটি কোন চলের সমীকরণটি চলের কোন ঘাতের সাপেক্ষে, মানে কত ঘাতের সাপেক্ষে, মানে আমার সর্বোচ্চ ঘাত কত থাকলে সেটি দ্বিঘাত সমীকরণ হওয়া সম্ভব। যেহেতু আমাদের এখানে x to the power 6 সর্বোচ্চ পাওয়ার 6 আছে, তাহলে আমাকে একে যেহেতু দ্বিঘাত সমীকরণ বলেছে, তাহলে দ্বিঘাত সমীকরণ থাকলে সর্বোচ্চ পাওয়ার আমার 2 হতে হবে। তাহলে সর্বোচ্চ পাওয়ার যদি আমি 2 হয়, তাহলে আমাকে এটা করতে হবে যে আমি কি করলে এটাকে সর্বোচ্চ পাওয়ার 2 করতে পারবো না। দেখতে আমার কেমন হতে হবে, x square plus b x plus c এই সমীকরণের মতো দেখতে হবে। তাহলে x to the power 6, তাহলে আমি দেখতে পাই x to the power 6, আমি সমীকরণটা লিখলাম। এখানে আমি একটা কাজ করতে পারবো, x to the পাওয়ার 6কে আমি x to the power 3 করে দিলাম, x to the power 3 করে দিলাম, বাইরে 2 নিয়ে নিলাম, minus x to the power 3 minus 2 equal to 0। আমরা একটা কাজ করি, আমরা বলতে চাইছি এখানে সাপোজ আমি ধরে নিচ্ছি, ধরি x to the power 3 সমান সমান হচ্ছে ওয়াই। তাহলে আমি এবার যেখানে যেখানে x to the power 3 দেখতে পাচ্ছি সেখানে সেখানে ওয়াই, আমি এখানে দেখতে পাচ্ছি, তাহলে আমি এখানে ওয়াই স্কোয়ার দিয়ে দিলাম। আমি এখানে দেখতে পাচ্ছি, তাহলে আমি এখানে ওয়াই দিয়ে দিলাম, মাইনাস 2 ইকুয়াল টু 0। তাহলে আমার এই দেখো তৈরি হয়ে গেল এটি একটি এক চল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ যেখানে সর্বোচ্চ পাওয়ার 2। তাহলে আমি এখানে এক্সের মানে কোন চলের কোন ঘাতের সাপেক্ষে দ্বিঘাত সমীকরণ পেলাম, তাহলে খুব সহজে আমরা এটা বললাম ইহা একটি দ্বিঘাত সমীকরণ, ইহা একটি দ্বিঘাত সমীকরণ, এটুকু ক্লিয়ার। তাহলে ইহা একটি দ্বিঘাত সমীকরণ হবে। এবার আমরা দেখতে পাবো যে ওয়াইয়ের সাপেক্ষে আমাকে তাহলে কি আমি লাস্টে এখানে লিখে দেবো, অতএব ওয়াইয়ের সাপেক্ষে অর্থাৎ এক্স কিউ এর সাপেক্ষে, এক্স কিউ এর সাপেক্ষে সমীকরণটি দ্বিঘাত হবে। খুব সুন্দর এবং একটি সহজ অঙ্ক, সমীকরণটি দ্বিঘাত হবে। তাহলে আমাদের এখানে যেহেতু আমরা x cube equal to y ধরে নিলাম, কারণ আমরা এক্স টু the পাওয়ার 6কে এখানে কি লিখলাম, আমরা এখানে লিখলাম x to the power 6 সমান সমান হচ্ছে ওয়াই, X to the power 6 সমান সমান আমরা কী লিখলাম, এক্স টু the পাওয়ার সিক্সকে x to the power cube তার স্কোয়ার করে দিলাম। তাহলে আমরা এখানে বলতে পারলাম যে x to the power cube মানে আবার ওয়াই ধরে নিলাম, তাহলে আমাদের এক্স কিউবের সাপেক্ষে এটি একটি দ্বিঘাত সমীকরণ হবে। ক্লিয়ার হয়েছে বিষয়টা? খুব সুন্দর একটা অঙ্ক ছিল, খুব ভালো অঙ্ক এবং খুব ইম্পর্টেন্ট একটি অঙ্ক 2026-এর জন্য। নেক্সট, খুব ইম্পর্টেন্ট আরেকটি অঙ্ক, দারুণ অঙ্ক। দেখো তোমরা, বলছে কে এর কোন মানের জন্য 7x square plus k x minus 3 সমীকরণটির একটি বীজ 2/3 হবে। তার মানে এক্স্যাক্টলি আমাকে কোশ্চিনটাতে বলতে চেয়েছে যে এই দ্বিঘাত সমীকরণে কে এর মান আমি কত বসাবো, কে এর মান আমি কত বসাবো যার জন্য সমীকরণটির একটি বীজ, বীজ মানে কি, বীজ মানে এখানে বলতে চেয়েছে এক্স এর মান, মানে আমরা জানি যে যদি দ্বিঘাত সমীকরণ থাকে, মানে এক্স এর আমাদের দ্বিঘাত সমীকরণ থাকে x square plus b x plus c, এটা তো একটি দ্বিঘাত সমীকরণের রূপ। তো দ্বিঘাত সমীকরণ মানে কি, এটা থেকে এখানে এক্সের সর্বোচ্চ পাওয়ার যত থাকে সেই সর্বোচ্চ পাওয়ার দেখে এক্সের মান বেরোয়, মানে এক্সের দুটো মান বেরোবে। এক্সের সর্বোচ্চ পাওয়ার 2, তাহলে এক্সের দুটো মান বেরোবে, এক্সের দুটো মান বেরোবে। আর এক্সের দুটো মানকে আমাদের এই দ্বিঘাত সমীকরণে বলা হয় খুব ভালো ভাষায় বীজ, আর ইংলিশে বলা হয় রুটস, ইংলিশে বলা হয় রুটস। ক্লিয়ার হয়েছে? তাহলে এই যে এখানে বলেছে, তার মানে এখানে একটি রুটস, মানে এখানে আমাদের কি দ্বিঘাত সমীকরণটা 7x square plus k x minus 3, তার মানে এক্সের সর্বোচ্চ পাওয়ার 2, তাহলে এক্সের সর্বোচ্চ পাওয়ার 2 হলে এক্সের দুটো মান পাবো। তার মধ্যে বলে দিচ্ছে যে কে এর মান কত বসালে একটি বীজ আমরা, মানে একটা মান এক্সের আমি 2/3 পাবো। এ কে এর মান কত হলে সেটা তোমাকে ফাইন্ড করতে হবে। চলো করা যাক। ভেবে নাও তোমাকে দিয়েছে কোশ্চেনটাতে কি দিয়েছে, 7x square plus k x minus 3 equal to 0। আমি এই এক্সের একটি বীজ, মানে আমাদের সমীকরণের একটি বীজ 2/3 হবে, তাহলে আমরা বলতে পারি এক্সের একটি মান তো 2/3, ঠিক কি বল? অবশ্যই ঠিক। অপর মানটা কি সেটা আমার জেনে লাভ নেই, কিন্তু আমরা এইটুকু তো শিওর, কোশ্চিন তো আমাদের এটা বলছে যে এক্সের একটি মান 2/3, একটি বীজ তো 2/3 হবে। তাহলে আমি এখানে এক্সের মানের জায়গাতে 2/3 পুট করতে পারবো তো? অবশ্যই পারবো। করে দাও সহজে, ইন্টু 2/3 তার whole square plus k into 2/3 minus 3 equal to 0। এবার এটাকে সলভ করো খুব সহজে। আমরা বলতে পারছি, আমরা এখানে 7 রেখে দিলাম, 7কে আমরা এখানে 2-এর স্কোয়ার 4, 3-এর স্কোয়ার 9 plus 2k by 3 minus 3 equal to 0। খুব সহজ হবে যে আমরা যদি যেগুলোতে কে নেই সেগুলোকে একপারে একদিকে করে দিলাম, আর কে যেটা তাকে একদিকে রেখে দিলাম। তাহলে আমাদের এখানে করে নিচ্ছে এটা কত হচ্ছে 28/9 মাইনাস 3কে রাখলাম পাশে, প্লাস 2k by 3 2k by 3 equal to 0। এবার আমরা যদি এটাকে সলভ করতে চাই, তাহলে এটাকে যদি এলসিএম করা হয়, মানে লসাগু করা হয়, তাহলে আমরা লসাগু কত হবে? 9, 9 হলে কত হবে? 28 minus 9 3 27 by 9 plus তোমার হয়ে গেল 2k by 3, 2k by 3, এটুকু clear? 2k by 3 equal to কত? 0। খুব সুন্দর কথা। এবার দেখা যাক এটাকে 2k by 3। এবার আমি এটাকে সলভ করি আরও সুন্দরভাবে, আর এটাকে সলভ করে নিই ডিটেলসে একটু। 28 থেকে 27 বাদ দিলে কত হবে? 1 বাই 9। এটা হয়ে গেল তোমার 2k by 3 equal to 0। এখান থেকে আমরা লিখতে পারলাম, এবার 2k by 3-র মান চাই, তাই 2k by 3কে রাখবো, আমাদের এক্সট্রা কি আছে 1 বাই 9, তাকে আমরা ওইদিকে পাঠিয়ে দেবো সমান চিহ্নের ওইদিকে, মাইনাস 1 বাই 9 হয়ে চলে গেল। এবার আমরা একটা কাজ করব, আমরা কে এর মান বের করার জন্য খুব সহজে এটাকে সলভ করব, যে 3 3 যা আমরা ইকুয়ালের এদিকে এদিকে কাটবো, 3 3 যা 9 হয়ে গেল। তাহলে আমরা এখানে পেয়ে গেলাম 2k equal to minus 1 by 3। আরও সলভ করলে হবে therefore k equal to 2 হচ্ছে ইন্টু করে আছে, তাহলে এদিকে গেলে ভাগ হয়ে যাবে, তাহলে মাইনাস 1 বাই 6। তাহলে কে এর মান যদি মাইনাস 1 বাই 6 হয়, কে এর মান যদি মাইনাস 1 বাই 6 হয়, তাহলে আমরা কি করতে পারবো? কে এর মান মাইনাস 1 বাই 6 হলে আমরা এই সমীকরণের একটি বীজ 2 বাই 3 হবে। খুব সহজ, কে এর মান বেরিয়ে গেলাম খুব সহজে। ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন 2026-এর জন্য। খুব সুন্দরভাবে তোমরা জিনিসটাকে বুঝলে, আর আশা রাখবো এই অঙ্কটা তোমাদের কাছে খুব সহজ হয়ে গেল। ক্লিয়ার? খুব ভালো লাগলো অঙ্কটা করে, খুব সুন্দর একটা অঙ্ক ছিল। নেক্সট আরেকটি অঙ্ক দেখে নেব, আজকের ক্লাসের একটি লাস্ট অঙ্ক এটা। নেক্সট ক্লাস যখন করাবো আবার বাকি অঙ্কগুলো নেক্সট ক্লাসে করাবো। তিনটে কোশ্চেন করালাম, এখান থেকে আরও কিছু ভালো ভালো কোশ্চেন্স আছে, যে কোশ্চেন্সগুলো আমি দেবো নিঃসন্দেহে তোমরা করতে পারো, খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন, খুব ভালো লাগবে। তো এই কোশ্চেনটা আমরা দেখে নিই কী কোশ্চেন বলছে এটা কোশ্চেন, ঠিক আছে। X square minus 2 plus b ব্র্যাকেটে 2 প্লাস বি বাইরে x plus 6 equal to 0 সমীকরণের সেম টু সেম অনেকটা ঠিক একই রকম অঙ্ক, সমীকরণের একটি বীজ 2 হলে, যখনই বীজ বলে দিবে তখনই ভেবে নেবে তোমরা যে এই কোশ্চিনে এক্স এর মান বলে দিয়েছে একটা, তখনই কোশ্চিনটা তোমাদের কাছে আরও সহজ হয়ে যাবে। অপর বীজটি কত? আচ্ছা, অপর বীজটি কত, একটু কোশ্চিনটাকে ঘুরিয়ে দিল, আর কিছুই না, একদম সেম টু সেম। মানে এখানে আমাদের কোশ্চিনে বলল যে সাপোজ তোমাদেরকে এখানে দিয়ে দিচ্ছে, কি দিচ্ছে, একটি বীজ বলে দিয়েছে, আমাদের সমীকরণটা দিয়েছে, সমীকরণটা কি দিয়ে দিয়েছে, সমীকরণটা দিয়েছে x square মাইনাস 2 প্লাস b ব্র্যাকেটে x plus 6 equal to 0। এই সমীকরণে এক্সের দুটো মান বেরোবে। এক্সের দুটো মান, একটি মান বলে দিয়েছে 2, আরেকটা মান জানি না, ওই মানটাই তোমার কাছে বের করতে চেয়েছে। চলো বের করা যাক মানটা, খুব সুন্দর। তাহলে একটি মান যদি 2 হয় তাহলে অপর মানটা কি তোমাদের বের করতে কষ্ট হবে? না, অপর মানটা তোমাদের কাছে সহজ হয়ে যাবে। কিন্তু এই অঙ্কটাকে একটু আমি অন্য পদ্ধতিতে সলভ করাচ্ছি, ঠিক আছে? দেখো আমি তোমাদেরকে একটা জিনিস দেখাই, যে পদ্ধতিটা শেখাবো সেটা খুব ভালোভাবে মন দিয়ে শিখবে। মনে রাখবে যে এই টাইপের কোশ্চিনকে তুমি নর্মালি এক্সের মান যদি তুমি পুট করো তখনও তুমি কোশ্চিনটা করতে পারো, কিন্তু একটু লেন্দি হয়ে যায় কোশ্চিনটা। কিন্তু আমি যেটা প্রসেস করাচ্ছি সেই প্রসেসটা এই চ্যাপ্টারেরই ফর্মুলা একটা। আমরা জানি যদি কোনো দ্বিঘাত সমীকরণ থাকে x square plus b x plus c, এটা হচ্ছে দ্বিঘাত সমীকরণ। আমি বললাম না যে কোনো জিনিস আগে এটাকে ভিত্তি করে চলছে, এটাকে উপরে ভিত্তি করে আমরা করব, ঠিক আছে? এই সমীকরণের ক্ষেত্রে আমরা বলি যদি আমাদের বীজদ্বয়, মানে আমি ধরে নিচ্ছি যে এক্সের দুটো মান হচ্ছে আলফা কমা বিটা, এক্সের দুটো মান আলফা কমা বিটা, একটি আলফা একটি বিটা, মানে একটি বীজ হলো আলফা, একটি বীজ যদি বিটা হয়, তাহলে বীজদ্বয়ের সমষ্টি, মানে বীজদ্বয়ের সমষ্টি মানে আলফা প্লাস বিটা, সেটা হয় minus b by a. Minus b মানে, মাইনাস বি মানে হচ্ছে, বি মানে এখানে বোঝাতে চেয়েছে, বি মানে হচ্ছে এক্সের সহগ বি, আর এ মানে বোঝাতে চেয়েছে এক্স স্কোয়ারের সহগ এ। যা দেওয়া থাকবে কোশ্চিনে সেটাই তুমি করে দেবে। আরেকটা দেওয়া যায় আলফা ইন্টু বিটা, সেটা হচ্ছে সি বাই এ। সি মানে হচ্ছে এখানে ধ্রুবকটা, ধ্রুবক রাশি, আর এ মানে হলো এক্স স্কোয়ারের সহগ এ। তাহলে আমরা এই সূত্রটাই এখানে অ্যাপ্লাই করব। আমরা বলে দিচ্ছি আলফা গুণিত বিটা মানে কি বীজদ্বয়ের গুণফল। তাহলে এখানে বীজদ্বয়ের গুণফল আমি বলে নিচ্ছি, বীজদ্বয়ের গুণফল আমরা দেওয়া আছে, বীজদ্বয়ের গুণফল আমরা কি জানি, বীজদ্বয়ের গুণফল, এটা আমি তোমাকে রাফে করেছি, এটা রাফ হিসাবে থাক অঙ্কটার, এটা রাফ হিসাবে থাক, ঠিক আছে? তো বীজদ্বয়ের গুণফল সমান সমান সি বাই এ। এখনই শিখলাম, এখনই দেখলাম এখানে বীজদ্বয়ের গুণফল সি বাই এ, ওকে। এবার সি বাই এ, এখানে তোমাদেরকে বীজদ্বয়ের গুণফল যেটা আমি বললাম, আমাদের একটি বীজ যদি আলফা হয়, অপর বীজ হচ্ছে বিটা, তাহলে আমাদের এখানে ভেবে নাও বিটার মানটা তোমাকে দিয়ে দিয়েছে বা আলফার মান দিয়ে দিয়েছে। বিটার মান আমি বিটার মানই ধরছি, বিটার মান 2, কারণ এখানে তো বলে দিয়েছে কোশ্চিনে একটি বীজ 2, তাহলে একটি বীজ 2 কোশ্চিনে বলে দিয়েছে খুব সুন্দরভাবে, একটি বীজ 2 বলে দিয়েছে। তাহলে আমি কি করবো, বিটার মান 2, তাহলে বিটার মান যদি 2 হয় তাহলে আমি লিখতে পারি 2 ইন্টু আলফা সমান সমান সি বাই এ। তাহলে আমি দেখবো এখানে আমাদের এই ইকুয়েশনের সাথে যখন এই ইকুয়েশনকে মেলাবো তখন আমি দেখবো সি কি আছে, এখানে আমাদের আছে সি, এখানে আছে আমাদের সি, কই সি, এখানে আছে 6, তাহলে আমি এখানে সি এর জায়গাতে 6 লিখে নিলাম। এখানে আছে এক্স স্কোয়ার, এখানেও আছে এক্স স্কোয়ার, বাট এখানে এ আছে, এখানে কিছু নেই মানে 1 আছে।
তাহলে আমি এখানে কত বসাবো? এখানে আমি বসিয়ে নিব 1। তাহলে আমাদের এটা দাঁড়ালো কি, কাটাকাটি যদি করি 2 3 যা 6, তাহলে আলফা সমান সমান দাঁড়ালো 3। This is the right answer. মানে একটি বীজ যদি আমাদের 2 হয় তাহলে অপর বীজ কত রয়েছে? 3। বিষয়টা ক্লিয়ার হয়েছে? আশা করি তোমাদের খুব ভালো লাগলো এই ক্লাসটা। আমি আশা রাখবো যে তোমরা এই ক্লাসটা বন্ধুদের কাছে শেয়ার করে দেবে, যেন তারা খুব ভালোভাবে ভিডিওটা দেখে। আমি নেক্সট ক্লাস খুব তাড়াতাড়ি খুব নেক্সট ক্লাস নিয়ে আসছি, আরও কিছু ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ কোশ্চিন প্রত্যেকটা চ্যাপ্টার থেকে। আমি হাতে মাত্র 2 মাস, খুব ভালোভাবে তোমাদেরকে পড়তে হবে। এই 2 মাসে আমি আরও ভালো ভালো প্রত্যেকটি চ্যাপ্টার চেষ্টা করব, আমি আমার আপ্রাণ চেষ্টা করব। ফ্রি ক্লাস থাকবে, কোনো রকম পেড ক্লাস না, ফ্রি ক্লাস থাকবে, ঠিক আছে। এখানে আমি আরও চেষ্টা করব প্রতিটা চ্যাপ্টার থেকে কোশ্চেন্স, ইম্পর্টেন্ট কোশ্চেন দেওয়ার, প্রতিটা চ্যাপ্টার থেকে। একচলবিশিষ্ট দ্বিঘাত সমীকরণ হয়ে গেলে আমরা একটা পাটিগণিতের একটা চ্যাপ্টার ধরে নেব, ঠিক আছে। তো আমরা প্রত্যেকটা চ্যাপ্টার থেকে খুব তাড়াতাড়ি সহজে সলভ করার চেষ্টা করব। তোমরা খুব ভালো করে বেশি বেশি করে শেয়ার করো। নেক্সট ভিডিওর জন্য অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করো, যদি কোথাও বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই তোমরা আমাকে পিন করবে কমেন্ট বক্সে। খুব ভালো, টাটা, গুড নাইট, খুব ভালো থেকো তোমরা। সাবস্ক্রাইব শেয়ার করতে ভুলো না তোমরা। খুব ভালোভাবে ভিডিওটা শেয়ার করো যেন সবার কাছে ভিডিওটা পৌঁছে যায়। Thank you.